স্বাগতম Student Skill ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে যখনও বা কোনো সময় বা অনেক সময় দেখা যায় কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স নির্ণয় করতে হয়, তো সেই আলোকে একটি ছোট্ট বেসিক টিপস যা আপনাদের যদি কখনো ভুলে যান এই কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স নির্ণয়, সেক্ষেত্রে এইভাবে আপনারা নির্ণয় করতে পারবেন। জাস্ট আজকে শুধু ফর্মুলাটি দেখাবো, জাস্ট বোঝানোর জন্য, আসলে ফর্মুলাটি বোঝানোর জন্য এই মেথডটা আপনাদের সামনে হাজির করতেছি। তো বন্ধুরা, প্রথমে দেখো কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। কারেন্টকে আই দ্বারা প্রকাশ করা হয়, ভোল্টেজকে ভি দ্বারা প্রকাশ করা হয়, রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয়। মানে কারেন্টের একক হচ্ছে এম্পিয়ার, এটাকেও বড় করে এ দ্বারা প্রকাশ করা হয়। ভোল্টেজের একক ভোল্ট, তাহলে কি ভি দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম, এটা গ্রিক অক্ষর ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আমরা জাস্ট ডিরেকশনগুলো দেখলাম যে কারেন্ট এর এম্পিয়ার, ভোল্টেজ একক এবং এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে যদি বলে যে কারেন্ট এবং ভোল্টেজ বা রেজিস্ট্যান্স যে কোনো তিনটে বিষয় বলে বা উল্লেখ করা থাকে, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, ভোল্টেজের মান দেওয়া আছে, তাহলে কি কারেন্ট বের করো, অথবা কারেন্টের মান দেওয়া আছে, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, বলছে যে ভোল্টেজ বের করো। আবার ভোল্টেজ দেওয়া আছে, কারেন্ট দেওয়া আছে, বলছে রেজিস্ট্যান্স বের করো। তাহলে কি করব আমরা? আচ্ছা দেখো, আমরা সচরাচর দেখি যে ভোল্ট, কারেন্ট এবং রেজিস্ট্যান্স বলি না, সেকালকে আমি ভোল্টেজটাকে কি নিলাম, সামনে নিলাম, মানে প্রথমে নিলাম, এরপর নিচে আমি রাখবো রেজিস্ট্যান্স অথবা কারেন্ট, ঠিক আছে। তো ভোল্টেজটাকে আমি উপরে রাখলাম, কারণ ভোল্টেজ সবসময় আমাদের সামনে থাকে, ঠিক আছে। তো সেই আলোকে আমি কি রাখলাম, ভোল্টেজটাকে আমার সুবিধার্থে বা ম্যাথটা বা এই ফর্মুলাটা মনে রাখার সুবিধার্থে আমি উপরে রাখলাম এবং পাশাপাশি দুটি কারেন্ট এবং রেজিস্ট্যান্সকে রাখবো। তাই কারেন্টকে কি দরকার, আই দ্বারা প্রকাশ করা হয় আই, রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয় আর। তাহলে এই দেখো, এই ফর্মুলাটি অবশ্যই মনে থাকবে। উপরে থাকবে কি ভোল্টেজ, নিচে থাকবে কারেন্ট এবং রেজিস্ট্যান্স। তো দেখো, যদি বলে যে আর এর মান বের করো বা রেজিস্ট্যান্সের মান বের করো, বা আমরা প্রথমে রেজিস্ট্যান্সের মান বের করবো, তাহলে রেজিস্টরের মান বের করবো, তাহলে রেজিস্টরটা কি কোথায় আনবো, নিচে নিয়ে আসবো। ক্লিয়ার? এই সূত্রটার ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা কি, যাকে বের করবো তাকে কি ইকুয়ালের সামনে নিয়ে আসবো, তারপরে সে ইকুয়াল, দেখো উপরে কি আছে ভি, এই যে ডিরেক্ট অর্থাৎ ডিভাইডেড চিহ্ন ভাগ, নিচে কি থাকলো আর তো নিলাম, তাহলে কি থাকলো নিচে আই, তাহলে আইটা নিচে হবে।
তাহলে যাকে নেব তাকে বের করব, নেওয়ার পরে যা থাকবে তাই। তাহলে ভি ভাগ আই এটা আসলো, তাহলে আর ইকুয়াল কি ভি ভাগ, অর্থাৎ ভোল্টেজ ভাগ কারেন্ট, এটা যেটা মান বেরিয়ে আসবে একক মান, সেটা হচ্ছে ওহম, ঠিক আছে। এরপরে যদি আমরা বের করি যে কারেন্ট, রেজিস্ট্যান্স বের করলাম, তাহলে এখন কী বের করবো বের করবো কারেন্ট বের করবো। তাহলে কারেন্টটা কি নিয়ে আসবো, ওখান থেকে নিয়ে আসবো, তাহলে ওখান থেকে নিয়ে আসলাম, কারেন্টটাকে নিয়ে আসলাম, তাহলে আর কি থাকলো ওখানে, তাহলে কারেন্টটাকে এখান থেকে নিয়ে আসছি, তাহলে আর এবং I, R I থেকে আই নিলাম, তাহলে আর কি থাকবে, আর থাকবে, তাহলে উপরে থাকলো ভি, নিচে থাকলো আর। তাহলে এখন আইকে আমি নিলাম, এখন রয়েছে আর, তাহলে আরটা নেব, আর উপরে থাকলো ভি, তাহলে উপরে হবে ভি, নিচে হবে আর, অর্থাৎ যা থাকবে তাকে আমি বের করব, যা থাকবে তাই লিখব। তাহলে যে মানটা বের হবে সেটা হচ্ছে এম্পিয়ার, অর্থাৎ এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এখন আমরা রেজিস্ট্যান্স পাইলাম, কারেন্ট পাইলাম, আচ্ছা ভোল্টেজটা কি পাইছি? অবশ্যই ভোল্টেজটা এখনও পাইনি। তাহলে সেক্ষেত্রে ভোল্টেজ, তাহলে আমরা ভোল্টেজটাকে নেব, তাহলে ভোল্টেজ বের করবো, তাহলে ভোল্টেজটা নেব, তাহলে ভি নিলাম, উপরে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা যা ভাগ করবেন তাই, ইকুয়াল জাস্ট কি করলাম, উপরে যা নিচে নিচে, এখন কি আছে নিচে কি আছে আর আছে, আই আর আছে, তাহলে আই আর নিচে বসে যাবে, ক্লিয়ার। তাহলে ভি আমি নিলাম, নিচে কি যে আছে আছে, তাহলে যাকে নেব তাকে নিছি, তা ব্যতীত যা থাকবে তাই আমাকে লিখতে হবে। তাহলে তা ব্যতীত কি আছে আই আর, তাহলে আই আর লিখলাম, তাহলে ইকুয়াল যে মানটা বের হবে সেটা হচ্ছে ভোল্ট, একক মান। তাহলে আমরা এই ফর্মুলাটি যদি মেনটেন করতে পারি অথবা স্মরণ রাখতে পারি, তাহলে কিন্তু আমার আমরা এজি বের করতে পারবো, এই এই তিনটি সূত্র আমরা এজি বের করতে পারবো। তো বন্ধুরা ঠিক আছে, আসসালামু আলাইকুম, এই পর্যন্ত। নেক্সট টাইম আরও ভিডিও নিয়ে হাজির হব।